আজকের দিনটা খুবই সুন্দর, বেশ অনেক দিন বাদে এরকম সূর্য উঠেছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে। হ্যাঁ, সেটাই তো দেখছি, এরকম ঠান্ডা হাওয়া বেশ ভালোই লাগছে। হ্যাঁ রে টুনি, তোর ছানারা এখনো উঠতে পারে না, তাই না? এরম ভাবেই বেশ কিছুদিন কেটে গেল। কিছুদিন পর হঠাৎ পুরো জঙ্গলে বরফ পড়তে শুরু করলো। আবহাওয়া খারাপ থেকে খারাপ হতে শুরু করলো। হ্যাঁ রে টুনি, এভাবে চলতে থাকলে তাহলে তো আরো খারাপ দিন আসতে চলেছে। হ্যাঁ, এভাবে চলতে থাকলে আমি, আমার ছানারা আর বাকি সবাই আমরা একদিন না খেতে পেয়ে মরে যাব। শোন টুনি, এখনো সময় আছে, আমাদেরকে বাঁচতে হলে এই জঙ্গল আমাদেরকে ছেড়ে চলে যেতে হবে, না হলে আমরা সবাই এই বরফে চাপা পড়ে না খেতে পেয়ে মরে যাব। হ্যাঁ রে মিঠি, তুই ঠিকই বলেছিস, আমাদেরকে এই জঙ্গল ছাড়তেই হবে। তাছাড়া বাকি অনেক পাখিরাও এই জঙ্গল ছেড়ে চলে যাচ্ছে, আমরাও এখনই এই জঙ্গল ছেড়ে বেরাবো। এরপর টুনি ওর ছানাদেরকে নিয়ে পাহাড়পুর নামে একটি জঙ্গলে এসে পৌঁছালো। মা, মা, আমরা কোথায় এসেছি? আমার যে খুব খিদে পেয়েছে। দাঁড়া ছানারা, আমি দেখছি আশেপাশে কোথায় কি ফল পাওয়া যায়। এই বলে টুনি উড়ে গিয়ে একটু এগিয়ে যেতেই একটা ফলের গাছ দেখতে পেল। ওই গাছ থেকে একটা ফল ছিঁড়তেই পাশের গাছে থাকা পেত্নীর নজর পড়ল টুনির ওপর। মাংস খাবো, মাংস খাবো, অনেক দিন বাদ, অনেক দিন পাইনি আমি ভালো মাংসের স্বাদ। টুনি ওই ফল নিয়ে এসে ওর ছানাদেরকে দিল। এরপর থেকে সবাই ওই জঙ্গলেই থাকতে শুরু করে দিল। ওই জঙ্গলে খাবারের কোনো অভাবই ছিল না। একদিন সকালবেলা টুনি ওর ছানাদেরকে বলল, শোন ছোট্ট ছানারা, আমি তোদের জন্য সুন্দর সুন্দর ফল আনতে যাচ্ছি, তোরা কিন্তু কেউ কোথাও যাবি না যতক্ষণ না আমি আসছি, আর কেউ ডাকলেও যাবি না। এরপর টুনি ফল আনতে চলে গেল। বেশ কিছুক্ষণ বাদে অনেক রকম সুস্বাদু ফল নিয়ে টুনি বাড়ি ফিরল, কিন্তু ফিরে দেখল তুলি খুব কাঁদছে। কি রে তুলি, কি হয়েছে, কাঁদছিস কেন? আর বাকি দুই ছানারা কোথায় গেল?
মা, ওদেরকে ডাইনি নিয়ে চলে গেছে। কি? এসব কি বলছিস তুই?
এরপর টুনি সাধু বাবার সাথে দেখা করতে গেল। টুনি সাধু বাবাকে গিয়ে সব বলল। সাধু বাবা সব শুনে টুনির সাথে জঙ্গলে এলো। তারপর পেতনির কাছে গিয়ে বলল, এই পেতনি, কোথায় আছিস? এখনই বেরিয়ে আয়, আর টুনির ছানাকে এখনই মুক্ত কর তুই। পেতনি গাছ থেকে নেমে এলো আর বলল,
তাই নাকি সাধু, তুই হয়েছিস এখন বুড়ো, তাড়াতাড়ি পালা, নইলে তোর দাঁত ভেঙে করব গুঁড়ো। যা এখন, না হলে মটকাবো তোর ঘাড়। মাংস আমার এখন খাওয়া ভীষণই দরকার।
তাই নাকি রে, দাঁড়া। এই বলে সাধু পেতনির ওপর জাদু প্রয়োগ করতে গেল, কিন্তু তাতে পেতনির কোনো ক্ষতিই হলো না। উল্টে পেতনি সাধু বাবাকে বন্দি করে দিল। সাধু বাবা টুনিকে একটা জাদুই আংটি ছুঁড়ে দিল আর টুনি সেখান থেকে সেটা নিয়ে পালিয়ে গেল। ওই জাদুই আংটি টুনি হাতে নিতেই জাদুই আংটিটা বলে উঠল,
আমাকে নিলে হাতে, আমি থাকবো টুনি তোর সাথে, যেখানেই হবে দরকার আমি সব বিপদ থেকে করব উদ্ধার।
এই বলে জাদুই আংটি টুনিকে একটা গুহার মধ্যে নিয়ে গেল আর সেই গুহায় একটা দেওয়াল স্পর্শ করতেই একটি জাদুই আয়না সামনে এলো।
টুনি, বল আমায় তাড়াতাড়ি, কি কাজ আছে দরকারি?
টুনি সমস্ত বিষয় খুলে জাদুই আয়নাকে জানায়। সবকিছু শোনার পর জাদুই আয়না বলে,
যেখানে তোর ঘর ছিল আগে, তোরা সাড়া দিসনি একজনের ডাকে। তোর বাড়ির পেছনের বাড়িতেই মরেছিল এক বুড়ি, গিয়ে সেই পুরনো বাড়ি পুড়িয়ে ফেল তাড়াতাড়ি। পাইনি কো খেতে, কেউ দেয়নি তাকে খাবার। বুড়ির ছিল যে বড়ই মান, এখন সে পেতনি হয়ে ভোলেনি সেই বাড়ির টান।
টুনি সেই সংকেত বুঝে বাড়ি পুড়িয়ে ফেলতেই সব আগের মতো হয়ে যায়, সব বরফ পড়া বন্ধ হয়ে যায় আর সেই জঙ্গল আবার আলোময় হয়ে ওঠে।